এখন আমি আরও যে এখানে আমার সাথে প্রবাসী নেতৃবৃন্দ রয়েছেন, কমিউনিটি নেতৃবৃন্দ নেতৃবৃন্দ রয়েছেন, ওনাদের সাথে আমি ওনাদের কাছ থেকে আজকে জেনে নিব আর কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তো এখন আপনাদের সামনে আমি নিয়ে আসছি মালয়েশিয়া কমিউনিটির নেতা আলমগীর চৌধুরী আকাশ। প্রধান উপদেষ্টার যেই মত বিনিময় সভায় মূল কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে একটু সংক্ষিপ্ত বলবেন।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং মাই টিভির সমস্ত দর্শককে যারা আমাদেরকে দেখছেন এই মুহূর্তে। সো আপনারা নিশ্চয়ই জানেন আমাদের বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা উনি তিন দিনের রাষ্ট্রীয় সফরে মালয়েশিয়ার বর্তমান অবস্থান করছেন। তো আজকে কিছুক্ষণ আগে আসলে আমাদের সাথে একটি মতবিনিময় সভা হয়েছিল, যে মতবিনিময় সভায় বাংলাদেশের যারা প্রবাসী ছিলেন প্রবাসীদেরকে মানে আমন্ত্রণ জানানো হয়েছে। তো আজকের আলোচনার মধ্যে মূলত যদি বলি দুইজন উপদেষ্টা কথা বলেছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টা কথা বলেছেন। সো যেই বিষয়গুলো নিয়ে তারা টাচ করার চেষ্টা করছেন, মালয়েশিয়ার সাধারণত ছাত্র মানে ছাত্রছাত্রী থেকে শুরু করে অনেক প্রায় পনেরো লক্ষ প্রবাসীরা থাকেন, তারা যে ধরনের সমস্যার সম্মুখীন হন সেই ইস্যুগুলো নিয়ে কথা বলছেন। তবে দুইটা ইস্যু, আমি ব্যক্তিগতভাবে একজন স্টুডেন্ট প্রতিনিধি এবং আমি একটা রাজনৈতিক দলের সাথেও আছি, এনসিপির সাথে। সো স্টুডেন্ট প্রতিনিধি হিসেবে যে বিষয়টা নিয়ে আমি আগে থেকে কথা বলছিলাম সেটা আমি প্রিপারেশন নিয়ে আসছি, সেটা নিয়ে কথা বলবো, সেটা ছিল গ্র্যাজুয়েট পাস। আপনারা জানেন যে এতদিন প্রায় বত্রিশটা দেশ গ্র্যাজুয়েশনের পরে এক বছর মালয়েশিয়া অতিরিক্ত অবস্থান করতে পারতো, সেটা বাংলাদেশি এখন পর্যন্ত পারে না। তো এই বিষয়টা নিয়ে বেশ কিছুদিন আগে থেকে হাই কমিশনের সাথে আমরা কথা বলতেছি, কাজ করতেছি, তারা কূটনৈতিক কূটনৈতিক প্রচেষ্টা চালিয়েছেন। তো এবার এবারের সফরে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আনোয়ার ইব্রাহিম, মালয়েশিয়ান প্রধান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমকে এই বিষয়ে অবগত করেছেন এবং তিনি আশ্বস্ত করেছেন যে বাংলাদেশি ছাত্রছাত্রীদেরকে গ্র্যাজুয়েট পাস দেওয়া হবে। এবং আরেকটা খুব কনসার্নের বিষয় ছিল যে আমাদের, সেটা ছিল প্রবাসীদের ভোটাধিকার। সো মাননীয় প্রধান উপদেষ্টা তার বক্তব্যে স্পষ্ট করে বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এবার অবশ্যই প্রবাসীরা ভোট দিতে পারবে। সো ওভারঅল অনেক বিষয় নিয়ে কথা হয়েছে, কিন্তু একটা বিষয় যদি আমাকে বলেন নোটিসেবল যেটা ছিল সেটা হলো অনেক প্রবাসী কথা বলতে চেয়েছে কিন্তু তারা আসলে কথা বলতে পারে নাই। সমস্ত প্রবাসীদেরকে যদি আরও বেশি কথা বলার সুযোগ দেওয়া হতো, তারা যদি স্বতঃস্ফূর্তভাবে প্রধান উপদেষ্টার সাথে তাদের কথাগুলো প্রকাশ করতে পারতো, আমার মনে হয় জিনিসটা আরও বেশি ইনক্লুসিভ হতো আর কি। Thank you.
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা আরও কয়েকজন প্রতিনিধির সাথে একটু কথা বলতে চাই মালয়েশিয়ায়। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি হোটেল সাংগ্রিলা, এখানেই প্রধান উপদেষ্টা এই হোটেলটিতে উঠেছেন এবং এই হোটেলে থেকেই তিনি সবগুলো বৈঠক এবং সবগুলো সভায় অংশগ্রহণ করছেন। তো আগামীকাল তেরো তারিখ ইউকেএম ইউনিভার্সিটিতে মাননীয় প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক ডিগ্রি প্রদান করা হবে বলে আমরা আশা করছি। Ashraful Mamun, my T V, Kuala Lumpur, Malaysia.